ফেসবুক কেন চালু করতেছে না, এই নিয়ে কিন্তু আমাদের মনে বিরাট বিরাট প্রশ্ন হচ্ছে যে আমাদের ফেসবুকটা কী জন্যই চালু করে দিচ্ছে না। ফেসবুক চালু করলে তো আমাদের বাংলাদেশেরই লাভ, তাই না? তো ফেসবুক চালু করতেছে না কী জন্যে? কারণ প্রথম কারণ হচ্ছে কিছুদিন আগে ওই যে কোঠা আন্দোলন হইলো না, ওই আন্দোলনে রাষ্ট্রবিরোধী কিছু কাজ করা হয়েছে, ঠিক আছে? রাষ্ট্রবিরোধী কিছু কাজ করা হয়েছে, যে কাজের প্রেক্ষিতে, ঠিক আছে, সরকার খেপে গেছে। সরকার বিরোধী কাজ করলে কিন্তু কিছু করতো না, ঠিক আছে? এখানে হয়েছে রাষ্ট্রবিরোধী কাজ। যাই হোক, রাষ্ট্রবিরোধী যে কোনো কাজ, কিছু কিছু কাজ হয়েছে যে কাজগুলো বেআইনি, সেজন্যই ফেসবুক অফ করে রাখিছে, ঠিক আছে? ফেসবুক আছে অফ করে রাখিছে, হুম। কিন্তু ওই যে জুনায়েদ আহমেদ পলক, সে কিন্তু ফেসবুক চালাই যাচ্ছে, ঠিক আছে? সে সবসময় ফেসবুকে অ্যাক্টিভ। এরকম একটা নিউজ নিউজ কালকে হচ্ছে সংবাদ সম্মেলনে, কালকে যে সিম কোম্পানির নেট ছাড়লো না, ওই সময় এইসব কথা কইছে ও, যে নেট আমি সবসময় অ্যাক্টিভ। মানে সংবাদ সম্মেলনে এক সাংবাদিক কইল যে আপনি সবসময় তো নেটে অ্যাক্টিভ ছিলেন, আর আমাদের বাংলাদেশের সবাই হচ্ছে ডিঅ্যাক্টিভ, মানে বন্ধ, সবাই বন্ধ ছিল। তো যাই হোক, হচ্ছে সরকার বিরোধী কিছু কাজ করা হয়েছে এবং এই কাজগুলো এই কাজগুলো হচ্ছে ফেসবুক থেকে সরিয়ে ফেলতে হবে, ঠিক আছে? মানে এই নিয়েই কিন্তু একটা মিটিং হবে একত্রিশ তারিখে। ফেসবুক অফিসিয়াল কিছু লোক আসবে বাংলাদেশে, ফেসবুক টিকটক অফিসিয়াল কিছু লোক আসবে বাংলাদেশে, এসে তারা হচ্ছে এর নিয়মকানুন কি করলে কি হয় কি না হয়, কবে ফেসবুকটা অ্যাক্টিভ মানে বাংলাদেশে ছাড়া হবে, এই নিয়ে কিন্তু মিটিং হবে এবং এইসব এইসব বিষয় নিয়ে কথা হবে। কথা হওয়ার পর তারপর ফেসবুকটা ছেড়ে দেওয়া হবে, ঠিক আছে? উন্মুক্তভাবে বাংলাদেশে ছেড়ে দেওয়া হবে, এরকমই নিউজ কিন্তু শোনা যাচ্ছে, ঠিক আছে? এরকমই নিউজ শোনা যাচ্ছে। তো ফেসবুক কিন্তু অতি দ্রুতই আমাদের বাংলাদেশে অ্যাক্টিভ হবে, একত্রিশ তারিখের পরে অ্যাক্টিভ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো রাষ্ট্রীয় বিরোধী কাজ যেগুলো করা হয়েছে সেগুলোর জন্যই কিন্তু ফেসবুক বন্ধ আছে বাংলাদেশে। হুম তো আমরা কিন্তু অনেকেই এই ফেসবুক ব্যবহার করতে পারছি না এবং ভিপিএন দিয়ে ব্যবহার করছি। তো বন্ধ করে রেখেছে এবং ভিপিএন দিয়ে ব্যবহার করছি। এই ভিপিএনের ভিপিএন দিয়ে ব্যবহার করার কারণে কিন্তু আমাদের ফেসবুকের ফেসবুক পেজ, যারা ফেসবুক পেজ ব্যবহার করেন, মনিটাইজেশন আছে, টাকা ইনকাম করেন, তারা যদি এই ফেসবুক পেজ পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্টে আপনি যদি লগ ইন করেন, আপনার ফেসবুক অ্যাকাউন্ট যদি ডিঅ্যাক্টিভ বা যে কোনো সমস্যা হয়, সেটি কিন্তু সমাধান না করলেও বা সমাধান করতে হতে পারে বা করতে পারেন, কিন্তু আপনার যদি একটা ফেসবুক পেজ ডিঅ্যাক্টিভ হয়ে যায় বা ফেসবুক পেজের আন্ডারে যে আইডিটি ছিল সেই আইডিটি ডিঅ্যাক্টিভ হয়ে যায়, তাহলে কিন্তু অনেক সমস্যা। তাই ফেসবুক যতদিন চালু না হয় ততদিন হচ্ছে ফেসবুক পেজে ঢুকা যাবে না, ঠিক আছে? ঢুকলে যদি হ্যাক ট্যাগ হ্যাক না, সমস্যার কারণে এই দেশে একবার লগ ইন হচ্ছে, ওই দেশে একবার লগ ইন হচ্ছে, ঠিক আছে। এই সমস্যার কারণে কিন্তু আমাদের ফেসবুক পেজটি ডিঅ্যাক্টিভ বা সমস্যা হতে পারে। তো তাই আমরা ফেসবুক পেজ ঠিকঠাক রাখার জন্য আমরা একত্রিশ তারিখের পরে সরকার কি সিদ্ধান্ত নেয় সেটি দেখতে হবে এবং একত্রিশ তারিখের পরেই সিদ্ধান্ত হবে যে ফেসবুক কবে চালু হবে এবং ফেসবুক থেকে আমরা কবে ফেসবুকের ভিতর ঢুকতে পারবো বৈধভাবে, ঠিক আছে। তো এরকমই সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।